গাছের আম তো পুরো একদম চকচক চকচক করছে, তো বিশাল সাইজ হয়েছে এখন।
কালার কালার অব্দি কালার আসছে সব আমগুলোতে।
কি আমের ভ্যারাইটি এটা?
এটা Taiwan red.
Taiwan red.
হ্যাঁ, তাইওয়ান রেড। আর আপনার এ আছে কিং অফ চাকাপাত।
King of Chakapat,
হ্যাঁ, কিং অফ চাকাপাত আর তাইওয়ানের রেডের ভেতরে বেশি ডিফারেন্স নেই, বেশি ডিফারেন্স নেই।
বেশি ডিফারেন্স নেই।
এও যেমন কালার আসবে ও তেমন কালার আসবে।
আচ্ছা।
তাইওয়ান রেডটা পেছনটা সরু হবে আর চারিধারটা গোল রাউন্ড, পুরো গোল রাউন্ড আসবে।
হুম হুম আচ্ছা।
আর কিং অফ চাকাপাতের এইখানে গর্ত থাকবে, মিডিলটায় এখানে গর্ত থাকবে।
গর্ত থাকবে।
পুরো কালার সেম কালার আসবে, সেম সাইজ আসবে, কিন্তু এর পাতা ওর পাতা একটু ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা। আলাদা হবে।
হ্যাঁ, এখানে শুধু, হ্যাঁ, এখানে মাদার গাছ আছে, তাইওয়ান রেড, সব আলাদা আলাদা ভাগ করা আছে।
আচ্ছা, এটা কি সব মাদার গাছ আপনার? মোটামুটি আপনার এখানে যা দেখছি আমের ভেতরে মোটামুটি কতটা প্রজাতি রয়েছে?
20 থেকে 25 থেকে 30 রকম ভ্যারাইটিস আছে।
20 থেকে 30 রকম, 25 থেকে 30।
না, 25 থেকে 30। হ্যাঁ, 25 থেকে।
হ্যালো বন্ধুরা, আমার এই happy Gach Gachari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগত। বন্ধুরা, বদর, বয়রাগাছি, চাকলা, হরিণখোলা, এর আগে উত্তর 24 পরগনাতে আমার চোখে দেখা এরকম নার্সারি আমি কখনো দেখিনি। মানে যেখানে বিভিন্ন ভ্যারাইটিসের আমের গাছ, আর প্রত্যেকটা গাছে দেখতেই পাচ্ছেন কেমন ফলন ধরে আছে। নানা করে এখানে মোটামুটি 6 থেকে 7 বিঘা জমি নিয়ে, আর প্রত্যেকটা আলাদা আলাদা ভ্যারাইটি এখানে করা হয়েছে। প্রত্যেকটা গাছেই মোটামুটি দেখতে পাচ্ছেন এখানে ফল পুরো একদম ধরে রয়েছে। আর কিভাবে এই নার্সারিতে আসতে হবে, অনলাইনের ব্যবস্থা আছে কিনা, সমস্ত কিছু নার্সারির মালিক দাদা আছে, ওনার কাছ দিয়ে জানবো। চলুন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকি। কেমন আছেন দাদা?
খুব ভালো, ফাটাফাটি।
আচ্ছা, দেখছি তো অ্যাকচুয়ালি বলতে গেলে আপনার এই মঞ্জিলাটি হরিণখোলা বদর বা চাকলার ভেতরে বিখ্যাত বা সেরা সবথেকে আমার চোখে দেখা বিশাল বাগান করেছেন তো আমের।
বিশাল বলতে আমি কারোর নার্সারি অত ভিজিট করি না, মানে অতটা বলতে পারবো না, কিন্তু আমার নিজের 3000 মতো মাদার গাছ লাগানো আছে আমের, 3000।
আচ্ছা, 3000। আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে যে সমস্ত গাছগুলো রয়েছে সব কি অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সব কিছু মানে যেখান থেকে সায়ন কাটলাম সেখানেই বাঁধা আছে।
হুম
এবং তারপরে এখন মানে ওটা 3 মাস আগে 4 মাস আগে ছিল ওটা, এখন আর নতুন করে কেটে আমার যেটা আসল নার্সারি ছিল সেখানে গিয়ে গ্রাফটিং করা হচ্ছে।
হুম হুম আচ্ছা আচ্ছা। আর আপনার এই নার্সারিতে কোনো দর্শক মণ্ডলী কলকাতা বা বনগাঁর দিক দিয়ে কেউ যদি আসতে চায় কীভাবে আসবে?
যদি কলকাতার দিক থেকে আসতে চায় ট্রেন ধরে গুমায় নামতে পারে।
হুম
আর এ সাইডে হাড়োয়া রোড বলে স্টেশন আছে, মানে যেটা হাসনাবাদ লোকাল আছে, ওতেও আসতে পারে।
হুম হুম
হাড়োয়া রোডে নামতে হবে হাসনাবাদ বসিরহাট ধরে।
আচ্ছা।
বসিরহাট ধরে আসলে ডাইরেক্ট ওখান থেকে চাকলা বাবা লোকনাথ মন্দির অটো আছে, অটোয় আসতে পারবে।
হুম, হ্যাঁ,
আর যদি হচ্ছে বনগাঁ লোকাল ধরে, শিয়ালদা থেকে বনগাঁ লোকাল ধরে, তাহলে গুমায় নামতে হবে।
হুম
গুমা থেকে মানে টোটো বা মোটর ভ্যান পাবে বদর পর্যন্ত।
হুম
বদর থেকে ডাইরেক্ট চাকলা অটো আছে বা ম্যাজিক আছে, টোটো আছে, ওতেও আসতে পারবে।
হুম,
পুরো চাকলা বাবার লোকনাথ মন্দির আছে, মন্দির থেকে যে কালী মন্দির আছে, কালী মন্দির পেরিয়ে যে টাওয়ার আছে, টাওয়ারের গোড়াটাই আমার নার্সারি।
আচ্ছা, নার্সারির নাম কি?
টোটাল Madhar nursery.
Madhar nursery.
হুম হুম।
আচ্ছা, আর আপনার এই নার্সারিতে অনলাইনের ব্যবস্থা আছে?
হ্যাঁ, অনলাইনে কুরিয়ার হোক, আপনার পার্সেল হোক এবং গাড়ি বলো, সব কিছু ব্যবস্থা আছে।
হুম, ব্যবস্থা আছে। আর শুধু যে আপনার এখানে আমের গাছ তা তো নয়, আরও বিভিন্ন।
না, আমার আগে ছিল <clears throat> কুল, পেয়ারা, লেবু, হ্যাঁ, সবেদা। আমার আপাতত 30,000 মতো বড় প্যাকেটের সবেদা আছে, যেগুলো 2.5 ফুট থেকে 5 ফুট পর্যন্ত আছে।
হুম
আর ছোটো প্যাকেটে ওরকম 15,000 মতো আছে সবেদা, যেগুলো 4-5 প্যাকেটে।
হুম হুম, একদম।
হ্যাঁ, মৌসম্বি, মালটা আছে ওরকম বড় প্যাকেটে হয়তো 20-15 হাজার মতো হবে।
হুম,
ঠিক আছে, ছোটো প্যাকেটে ওরকম আছে হয়তো 15-10 হাজার মতো হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কুল আছে, হ্যাঁ, পেয়ারা রেড ডায়মন্ড আছে আমার আপাতত মনে হচ্ছে 15,000 মতো রেডি চারা হবে।
রেডি আছে ভিয়েনার।
সরি, রেড ডায়মন্ড ভিএনআর 15,000 মতো রেডি হবে।
আচ্ছা,
থাই 7 আছে। মানে এখানে অনলি ফর রেড ডায়মন্ড আর আমটা লাগানো আছে। আমার আগে নার্সারিটা ছিল মঞ্জিলাটি, ওখানেও আছে নার্সারি।
রেডি।
এখন এইখানে নতুন একটা ব্রাঞ্চ খোলা হলো।
কত কত বিঘা জমি নিয়ে এটা?
এখানে তোমার 10 বিঘা জমি টোটাল নেওয়া হলো।
10 বিঘা।
হুম হুম একই দাগের ভেতরে 8 বিঘা আছে, সাইডে 2 বিঘা আছে।
হুম, আর মোবাইল নম্বরটা?
8167755310, 8167755310।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে চলুন দেখে নেওয়া যাক প্রত্যেকটা গাছ।
ঠিক আছে।
এর আগে যে আমটা দেখালাম সেই আমটা পুরো সমান ছিল, এখানে দেখছি মাঝখানটা একটু খাঁজ কাটা মতন।
হ্যাঁ হ্যাঁ, এখানে মাঝখানে খাস কাটা আছে, এ সাইডেও খাস কাটা, এ সাইডেও খাস কাটা।
আচ্ছা, king of Chakapat.
এটা হচ্ছে king of Chakapat, king of Chakapat. ওটা ছিল টাইওয়ান রেড।
আচ্ছা,
টাইওয়ান রেডে কী হয়, পুরো এইখানে পুরো চারিধারটা প্লেন হবে, Taiwan red.
হুম, তাইওয়ান রেডে।
আর কিং অফ চাকাপাত যত আম আছে সব এইখানে মিডলে দুই সাইডে গর্তটা হবে, গর্ত টাইপের থাকবে।
আচ্ছা, হুম, গর্ত টাইপের, গর্ত টাইপের থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে ওটার যা কালার, এটারও সেম কালার।
Same colour.
আম দেখলে সবাই বলবে সেম আম, পাতা দেখলে আলাদা মনে হবে, আর ফলের এই যে টোপ খাওয়া দেখলে বোঝা যাবে যে এটা ভ্যারাইটিস আলাদা, ভ্যারাইটিস আলাদা।
হুম হুম হুম, ভ্যারাইটিস আলাদা। আর এখানে আরও একটা জিনিস দেখছি, এদিকে ছোট।
এটা এটা হুম হ্যাঁ, এখানে ছোট ফল আছে, ওটা বড় ফল।
হুম,
এবং আবার এই গাছটাই এখন দেখেন, এটা আবার বোল আসছে।
হ্যাঁ, গোল আসছে।
দেখেন এই সাইডে ধরো আম আছে, এই সাইডে আবার বোল আসছে।
হুম, এ কি 12 মাসই?
12 মাসই এখন মানে আমি নতুন বসালাম, মানে দেখতে পাচ্ছি যেটা মানে মনে হয় দুবার হবে এটা।
হ্যাঁ, দুবার হবে।
হ্যাঁ, মানে বড় ফল থাকবে এবং ছোট ফল এই গুটিতে আস্তে আস্তে ফুল থেকে ফলে পরিণত হচ্ছে।
ওই একই ভ্যারাইটি, ভ্যারাইটি একই একই।
হ্যাঁ, ভ্যারাইটিস একই সেম, কি অফ চাকাপাত।
আচ্ছা।
এবং কিছু কিছু ভ্যারাইটিস আছে যেগুলো এখন আমি আগে জানতাম না, এখন গাছ লাগানোর পরে বুঝতে পারছি।
হুম, একদম একদম।
হ্যাঁ, সেগুলো মানে বছরে দুবার তিনবার ফল দেবে এবং কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য ওটা খুব মানে সুইটেবল, মানে চাষিরা প্রচুর কিছু লাভবান পাবে।
হুম,
যেমন এটা হচ্ছে ডকমাই।
ডকমাই
হ্যাঁ, এটা কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য প্রচুর লাভজনক একটা আম। এটা দেখতেও খুব সুন্দর।
লাভজনক আম,
হ্যাঁ, লাভজনক আম, মানে এটা কেননা 12 মাসের ভেতরে 2 থেকে 3 বার ধরো ফল দেবে, মানে 6 মাস অটোমেটিক্যালি বলা যায় ফল পাওয়া যাবে।
2 থেকে 3 বার। হুম
দেখেন এই গাছটা ধরো বোল আছে, এই সাইডেও বোলটা মানে খতম হয়ে গেছে।
হুম, শুকিয়ে যাচ্ছে। হ্যাঁ,
এই সাইডে দেখেন, এই সাইডে আম ধরো হ্যাঁ হ্যাঁ ধরো ভালোই বড় সাইজ চলে আসলো, এরপরে গাছে আবার বোল আছে।
নতুন করে তৈরি হয়েছে। একদম একদম একদম।
আর এটা এত সুন্দর ফলন আছে গাছগুলোর ডকমাই, মানে চাষিরা প্রচুর প্রচুর অনেক পয়সা কামাতে পারবে এটা।
হুম হুম, হ্যাঁ, তো এই তো গাছটা ভালো, অল টাইম ভ্যারাইটি,
হ্যাঁ, অল টাইম ভ্যারাইটিস। আমটা দেখতেও হেবি সুন্দর।
দেখতে ভালো,
হ্যাঁ, এর সাইজও মোটামুটি 1 কেজি ধারে পাশে চলে আসবে।
1 কেজির কাছাকাছি।
এ দেখেন এই সাইডে ধরো এ বোল আছে গাছে।
হুম,
হ্যাঁ, সেম পাতা সেম এ।
সব এক বছরেরই গাছ, সব 9 মাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সব 9 মাস হয়েছে, 1 বছর এখনও হয়নি। আমি ফার্স্ট বসানো ভিডিও বা ফটো দেখলাম যেমন 9 মাস হয়েছে।
এই আমটাই কিন্তু আবার কালার নেই,
হ্যাঁ, এটা কিউজাই mango, কিউজাই mango.
কিউ যায়। আচ্ছা।
এটা দেখেন মোটামুটি যা লম্বা আছে প্রায় 7 থেকে 8 ইঞ্চি লম্বা, 7 থেকে 8 ইঞ্চি লম্বা।
হুম,
এটা কোনো কালার আসবে না।
কালার আসবে না।
হ্যাঁ, কালার আসবে না। এটা দেখেন এই গাছে ধরো ম্যাচিউর ফ্রুট আছে, ওর পরে আবার গাছে দেখেন বোল আছে।
হুম, বোল আছে, এদিকে নতুন করে ফ্রুটও বেরোচ্ছে।
হ্যাঁ, নতুন করে ফ্রুটও আসে, ধরছে এবং বোলও আসছে।
হুম, একদম একদম।
এটা কিউজাই এও মানে ওই, আর এই ফলটা খেতে মানে মিষ্টি, কাঁচায়ও।
মিষ্টি,
হ্যাঁ, মানে টকটা নেই কিন্তু বিশাল মিষ্টিও নেই, মানে টক নেই মানে বুঝতেই পারছেন।
কাঁচা মেটের মতন প্রায়।
হ্যাঁ, কাঁচা মিটের মতো, কিন্তু কাঁচা মিটের মতো অতটা মিষ্টি হবে না।
এটাও 12 মাসই ভ্যারাইটি,
হ্যাঁ, এটাও মানে দুবার এটা আসবে বছরে।
দুবার আসবে।
হ্যাঁ
দুবার আসা মানে তো অ্যাকচুয়ালি 12 মাস বলাই যেতে পারে, 6 মাস 6 মাস থেকে যায়।
হ্যাঁ, দেখেন এই সাইডে ধরো, হ্যাঁ হ্যাঁ, এই একটা, হ্যাঁ, এই একটা সাইডে ধরো ফল আছে এই গাছটাতেও দেখেন, এটা ওই সেম সাদা কালার আসবে।
হুম হুম,
মানে দেখতেও খুব সুন্দর। এটা লাল কালার হয় না এই আমটা।
আচ্ছা,
এটা গাছে আরও মানে আম ছিল, পড়ে গিয়েছে।
হুম হুম পড়ে অনেক পড়ে গিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে যে ভ্যারাইটিগুলো দেখানো হচ্ছে তার ভেতরে কোন কোন ভ্যারাইটিগুলোতে আম মোটামুটি ধরেছে?
এখন আপাতত যে আমগুলো আছে আমার অ্যাপেল mango তে আম ছিল, পড়ে গিয়েছে দেখলাম।
হুম
হ্যাঁ, কিউজাইতে আছে, থ্রি টেসে আছে, ডকমাইতে আছে, বাড়ি 11-তে আছে, মিয়াজাকিতে এসেছিলো পড়ে গেল, আর কিং অফ চাকাপাতে আছে।
হুম হুম।
হ্যাঁ, এগুলো আপাতত আম আছে।
তাছাড়া ভ্যারাইটি অনেক আছে,
হ্যাঁ, ভ্যারাইটিস টোটাল হচ্ছে 25 থেকে 30 রকম ভ্যারাইটিস আছে। হ্যাঁ, হাঁড়ি ভাঙা।
তার ভেতরে বেশ কিছু গাছে মোটামুটি ফল এসছে তো রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, কস্তুরিটা আমার 6 মাস হয়েছে, বা 6 থেকে 7 মাস হয়েছে ওটা বসানো।
অবশ্যই দেখাবো দর্শকদের। বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে প্রত্যেকটা গাছ সমস্তটাই দেখাবো আপনাদেরকে। এই গাছের ফলগুলো একটু ছোটো ছোটো সাইজে।
হ্যাঁ, এটা ফল এখন ছোট আছে, এটা আগের মানে ফজলি আমের মতো কিছুটা, এও মানে লাল কালার হয় না।
হুম। আচ্ছা।
এই গাছে প্রচুর ফল ছিল, এই দেখেন, দেখলে বুঝতে পারবেন।
হুম হুম। হ্যাঁ, তাই তো প্রচুর পড়ে গিয়েছে।
হ্যাঁ, সব পড়ে গিয়েছে।
হুম।
মানে এবছরে বেশি আম নেওয়ার অত ইচ্ছাও নেই। যদি বলেন কেন, এবছরে মানে গাছটার বয়স এখন 9 মাস হয়েছে, কারণ আম নিলে মানে গাছটা অনেকটা ছোপ খেয়ে যাবে।
9 মাস। হুম। ছোপ খেয়ে যাবে একদম একদম।
ভাবছি যে দু চারটে একটা দুটো ঝা আম থাকবে, ওতেই বেস্ট।
হুম।
আর থ্রি টাস আমটার ফলনটা দেখেন, দেখেন এখানে অনেকগুলো আম ছিল।
বাপ রে বাপ। হুম।
হ্যাঁ, এই দেখেন এই 5টা আম, হ্যাঁ 5টা আম, এই 6টা আম মানে অলরেডি পড়ে আছে।
এত ছোট গাছে? হুম। তাছাড়া এখানে এখনও তো 5-6টা ঝুলছে।
আর এই দেখেন মানে হ্যাঁ ঝুলছে। এই দেখেন সাইজ।
এর কি টেস্ট কেমন হয়, কীরকম? তিন রকম টেস্ট হয়?
থ্রি টেজ আমি সত্যি কথা বলতে এখনও খেলাম না, আমাদের নিজের বাগানে এবারে হ্যাঁ ফার্স্ট তৈরি হলো, 9 মাস হলো মানে গাছগুলো বসানো।
হুম। ফার্স্ট তৈরি হয়েছে। হুম হুম
9 মাসের ভেতরে ধরো এই যে এবারে আমটা আসলো।
হুম
আমি ভাবলাম যে আম একটা আমও বিক্রি করব না, যে কাস্টমাররা আসবে মানে ওদেরকে খাওয়ানো টেস্ট করে দেখানোর জন্য আমগুলো সব রেখে দেবো, সব রেখে দেওয়া হবে।
হুম হুম। রেখে দেওয়া হবে, মানে প্রত্যেকটা রিভিউ দেওয়া হবে।
হ্যাঁ, প্রত্যেকটা রিভিউ দেওয়া হবে। হ্যাঁ, থ্রি টেস্টে তো বুঝতেই পারছেন। এই সাইডে যেটা আছে বাড়ি 11, হ্যাঁ এটা হচ্ছে মানে দেখেন এই গাছটাতে মানে বর্ষাতে পড়ে গিয়েছিলো, ওই জন্য মাটি লেগে আছে এই গাছটাতে।
হুম। বাড়ি 11। হুম। 12 মাস।
হ্যাঁ 12 মাস এই তো আছে। এইদিকে দেখেন এও মানে কমার্শিয়াল ফার্মিংয়ের জন্য।
বেস্ট একটা।
হ্যাঁ, এও একটা হেভি সুন্দর, এর 12 মাস এই আমটা ফল থাকে।
হুম।
আমি 4 মাস আগেও এর পাকা আম খেলাম।
এও ছোটো গাছ।
হ্যাঁ, এই ছোটো গাছ, ছোটো গাছে দেখেন এখানে 4 আর 3 7টা আম আছে অলরেডি।
হুম।
এবং হ্যাঁ হ্যাঁ এখান থেকে অলরেডি স্টিক কেটে গ্রাফটিংয়ের কাম চালু আছে।
মাথা এমনি দুমড়ে চলে আসছে, এত লোড হয়ে গেছে। হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এখানে গ্রাফটিংও আছে অনেক চারা।
হুম।
তারপরে এখন এই তোমার 15 দিন হলো।
আর বাড়ি 11-এর প্রমাণ বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একদিকে মুকুল রয়েছে, আম ঝুলছে, আম ঝুলছে, এদিকে মুকুলও রয়েছে।
হ্যাঁ, এই গাছটা দেখেন, এই গাছটা সব থেকে ভালো পরীক্ষা বুঝতে পারবে দর্শকবৃন্দরা।
হুম হুম
এ দেখেন এইখানে ফুল ফ্লোয়ারিং আছে।
একদম।
উসকে বাদ আবার এখানে দেখেন মানে আম ধরে আছে, হ্যাঁ, কাটিমন, কাটিমন আর এ মানে ডিফারেন্স অত নেই।
হুম। মানে কাটিমনের মতন।
কাটিমনটা কাঁচাই মিষ্টি, আর কাঁচাই এতটা মিষ্টি নয়।
হুম। টক।
হ্যাঁ, টক বলতে তেমন টক নয়, কিন্তু পাকলে মানে এটাও যেমন টেস্ট, কাটিমনের টেস্ট আরও সুন্দর বাড়ি 11-র থেকে।
হুম। হুম। সুন্দর। আচ্ছা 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 আচ্ছা।